পিতা, আমি সব সত্য জেনে গেছি। আপনি আগে কেন বলেননি? আমার সুরক্ষার জন্য আপনি এত কিছু করেছেন, আর আমি কিনা সর্বদাই আপনাকে ভুল বুঝে এসেছি।
না রে মা, তুই যে আমার একমাত্র আদরের মেয়ে। মহারানীর মতো আমি তোকেও হারাতে চাইনি। মহারানীর মৃত্যুর পর ওই অভিশাপ নগরী ত্যাগ করে আবারও নতুন করে এই রাজ্য গড়ে তুলেছি। গুরুদেব তার সিদ্ধি দ্বারা এই রাজ্যে একটি অদৃশ্য রক্ষা কবচ তৈরি করে দেন, যাতে ওই তান্ত্রিক আবারও এই রাজ্যের কোনো ক্ষতি করতে না পারে।
ওই দুষ্টু তান্ত্রিকের জন্য আমি আমার মাকে হারিয়েছি। ওই তান্ত্রিককে আমি উচিত শিক্ষা দিতে চাই পিতা।
তুই আমার বেঁচে থাকার একমাত্র সম্বল। তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচব? না মা, তুই একা পারবি না। ওই তান্ত্রিক যে খুব শক্তিশালী।
পিতা, আমাকে যে পারতেই হবে। সকল প্রজাদের দুঃখের কারণ ওই তান্ত্রিক। না জানি এরকম আরও কত রাজ্য ধ্বংস করে দিয়েছে। ওই দুষ্টু তান্ত্রিককে শিক্ষা দেবার কি কোনো উপায় নেই?
আছে, একমাত্র গুরুদেবই পারে ওই তান্ত্রিককে হারানোর উপায় বলে দিতে।
কোথায় আছেন গুরুদেব? আমাকে ওনার ঠিকানা বলে দিন, আমি নিজে যাব সেখানে।
হ্যাঁ হ্যাঁ, রাজকুমারীর সাথে আমিও যাব। রাজকুমারীকে সুরক্ষা করব, কোনো বিপদ আসতে দেব না। আর ওই দুষ্টু তান্ত্রিককে নাকানি চোবানি খাওয়াবো।
আমিও জানি না এখন গুরুদেব কোথায় আছে, তবে খবর পেয়েছি গুরুদেব দক্ষিণের জঙ্গলে সাধনা করেছেন।
ঠিক আছে পিতা, আমি যাব ওই দক্ষিণের জঙ্গলে গুরুদেবকে খুঁজে বের করব।
ঠিক আছে, বেশ, তবে যাও, কিন্তু সাবধান। ওই জঙ্গল কোনো সাধারণ জঙ্গল নয়, পদে পদে লুকে রয়েছে বিপদ। তুমি কি প্রস্তুত সমস্ত বিপদের মুখোমুখি হতে?
হ্যাঁ পিতা, আমি প্রস্তুত। ওই দুষ্টু তান্ত্রিককে আমি উচিত শিক্ষা দেব। আমাকে পারতে হবে। আমাকে আশীর্বাদ করুন পিতা।
আমি জানি তুমি পারবে। বিজয়ী হয়ে এসো রাজকুমারী উর্মিমালা। জয় তোমার হবে। আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে থাকবে।
কি অন্ধকার! আমি শুনেছি জঙ্গলে অনেক হিংস্র পশু থাকে। আপনি কোনো চিন্তা করবেন না রাজকুমারী, আমি আপনাকে রক্ষা করব।
ঠিক আছে মিঠু, এখন তাড়াতাড়ি চলো। সন্ধে মামার আগে আমাদের ওই গুরুদেবকে খুঁজে বের করতে হবে।
একটা কিছুর শব্দ ভেসে আসছে, মনে হচ্ছে এই তো বাঘের গর্জনের শব্দ। রাজকুমারী সাবধান, আশেপাশে কোথাও বাঘ রয়েছে।
সামনের ঝোপটা এত নড়ছে কেন? ওই ঝোপের পিছনে কি সত্যি বাঘ রয়েছে?
ও মা গো, বাঁচাও বাঁচাও! এ তো সত্যি জলজান্ত বাঘ গো! এই বাঘ তো আমাকে গিলে খাবে। কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
মিঠু, শব্দ করো না, আমাদের এই বাঘকে তাড়াতে হবে।
রাজকুমারী, আমার কাছে একটি উপায় আছে।
কি উপায় আছে মিঠু, তাড়াতাড়ি বলো।
এই জঙ্গলে আমার অনেক বন্ধু আছে, আমি তাদেরকে ডেকে নিয়েছি, ওরা এক্ষুনি এলো বলে।
বাহ, চমৎকার মিঠু, তুমি খুব ভালো কাজ করেছ।
এই অদ্ভুত প্রাণীটা আবার কে তুমি? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তুমি কি পথ হারিয়ে এখানে চলে এসেছো? তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন?
মিঠু, এটাও কোনো মানুষ না, এটা মনে হয় কোনো প্রেতাত্মা।
হ্যাঁ, ঠিক ধরেছ, আমি একটা পেতাত্তা। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তোমাকে মেরে আমার মতন পেতাত্তা বানিয়ে দেব, তারপর তোমাকে আমার রানী বানিয়ে রাখব।
নিজের চেহারাটা একবার আয়নায় দেখেছিস তুই? তুই জানিস উনি হচ্ছেন মিথিলা নগরের রাজকুমারী উর্মিমালা। কত সুন্দর দেখতে, সো বিউটিফুল। আর তুই নিজেকে দেখ, অমাবস্যার চাঁদের মতন দেখতে। অন্ধকারে মোমবাতি নিয়ে খুঁজলেও তোকে খুঁজে পাওয়া যাবে না। আর তুই কিনা করবি আমাদের কিউট রাজকুমারীকে বিয়ে?
হ্যাঁ, তাই তো। এখন তাহলে কি করা যায়?
যা, আগে তোর বাঁদরের মতন মুখটা ফেসিয়াল করে আয়।
ফেসিয়াল? সেটা আবার কি? কোথায় পাওয়া যায় ওই ফেসিয়াল?
ওহো বুদ্ধু, এটুকুও জানিস না? বিউটি পার্লারে গিয়ে ফেসিয়াল করাতে হয়। যা, তাড়াতাড়ি যা, আর দেরি করিস না।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
দেখলেন রাজকুমারী, আমি বলেছি না আমি আপনার সুরক্ষা করব। দেখলেন কিভাবে ওই পেতাত্তাকে বুদ্ধু বানালাম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এবার চলো সামনে যাওয়া যাক।
আমার প্রণাম নিবেন গুরুদেব।
মিথিলা নগরে রাজকুমারী উর্মিমালা, সত্যি তুমি অনেক সাহসী ও বুদ্ধিমতী।
আর আমিও অনেক সাহসী ও বুদ্ধিমতী।
গুরুদেব, আপনি তো সব জানেন।
তুমি ওই তান্ত্রিকের জন্য এখানে এসেছ, আমি সব জানি।
কোনো কি উপায় নেই যাতে ওই তান্ত্রিকে তার প্রাপ্য শাস্তি দেওয়া যায়, অভিশপ্ত নগরীকে আবারও আগের মতন করে তোলা যায়?
কেউ কতই শক্তিশালী হয়ে যাক না কেন, তার কোনো না কোনো দুর্বলতা নিশ্চয়ই থাকবে। ঠিক তেমনি ওই তান্ত্রিকেরও দুর্বলতা আছে। ভালো করে শোনো, ওই তান্ত্রিক তার প্রাণভোমরা একটি পাখির মধ্যে রেখেছে। তুমি যদি ওই পাখিটিকে খুঁজে বের করে তাকে হত্যা করতে পারো, সাথে সাথে ওই তান্ত্রিকের মৃত্যু হবে, আর তার মৃত্যুর সাথে সাথে তার মায়াও কেটে যাবে।
রাজকুমারী, তার মানে এখন আমাদের ওই পাখিটিকে খুঁজে বের করতে হবে। কিন্তু কোথায় খুঁজবো ওই পাখিটিকে?
হ্যাঁ গুরুদেব, কোথায় খুঁজব সেই পাখিটি কি?
ওই তান্ত্রিক সে পাখিটিকে সবসময় নিজের কাছেই রাখে। আমার সিন্ধির দ্বারা তোমাদের সেখানে পৌঁছে দেব। ওই তান্ত্রিক খুব শক্তিশালী, তোমরা সামনে থেকে ওই তান্ত্রিকের সাথে পেরে উঠবে না।
তান্ত্রিক যখন সাধনায় মগ্ন থাকবে, ঠিক তখনই যা করার করতে হবে।
অনেক অনেক ধন্যবাদ গুরুদেব।
বিজয় ভবপুত্রী।
এ কি, আমরা কোথায় চলে এলাম রাজকুমারী?
আমরা এখন দুষ্টু তান্ত্রিকের এলাকায় আছি। ওই তান্ত্রিক যখন সাধনায় মগ্ন থাকবে, তখন আমাদের আসল কাজ শুরু করতে হবে। চলো এখন লুকিয়ে পড়ি।
রাজকুমারী কই তো তান্ত্রিক সাধনায় মগ্ন হয়ে পড়েছে। আর দেখুন, তার পাশে একটি কাক বসে আছে।
হ্যাঁ চলো মিঠু, ওই কাককে মারতে হবে। ওই তান্ত্রিকের খেলা এখানেই শেষ হল। আমাদের নগরী অভিশাপ থাকবে না আর, অভিশাপ কেটে যাবে।
ওই তান্ত্রিকের খেলা এখানেই শেষ হলো। আমাদের নগরী অভিশাপ থাকবে না আর, অভিশাপ কেটে যাবে। কি মজা, কি মজা!